সামনে যে শিবরাত্রি, এখানে কি কি অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে?
এখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান, বাউল, তরজা, কীর্তন এগুলো আছে।
লোক কেমন হয় এখানে?
প্রচুর লোক হয়, প্রচুর প্রচুর লোক।
এই যে এত বড় একটা জায়গা, এটা পুরো মন্দিরের?
হ্যাঁ, এটা সব মন্দিরের।
হ্যাঁ, পুকুরে বাবা থাকে, চৈত্র মাসের তৃতীয় সোমবার ওঠে, পয়লা বৈশাখে জলে যায়।
হুম হুম দেখো একটা নতুন মন্দির হচ্ছে, আর এই জায়গাটা কিন্তু ভোলে বাবার একটা মূর্তি রয়েছে, যেটা দেখতে পাচ্ছ কিন্তু। হাই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে কোথায় চলে এসেছি টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে চলে এসেছি কিন্তু Habra জলেশ্বর শিব মন্দিরে। তো কাল বাদে পরশুদিন মানে ছাব্বিশ তারিখে শিবরাত্রি। তো শিবরাত্রির আগে জায়গাটা কেমন, তো আমি শিবরাত্রির আগেই চলে আসলাম এই জায়গাটা ঘুরতে। তো তোমাদেরকেও দেখাবো এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি দমদমে, আর এখান থেকে Habra বা বনগাঁ লোকাল ধরে চলে যাবো কিন্তু Habra য়। তো ওখানে গিয়ে আবার কথা হবে বন্ধুরা।
আমি কিন্তু দমদম থেকে ট্রেন ধরছি, তোমরা চাইলে কিন্তু শিয়ালদা থেকে ট্রেন ধরতে পারো। আমি দমদম থেকে দশটা একুশের বনগাঁ লোকালটা ধরে নিলাম।
এই মুহূর্তে কিন্তু আমরা Habra চলে এসেছি, আর এখান থেকে কিন্তু আমরা জলেশ্বর যাব, অটো কিংবা টোটো ধরে কিন্তু চলে যাব। গিয়ে তারপরে তোমাদের সাথে সম্পূর্ণ ডিটেলস কিন্তু বলবো।
দমদম থেকে কিন্তু আমি দশটা একুশের বনগাঁ লোকাল ধরেছিলাম, যেটি Habra পৌঁছালো এগারোটা তিরিশ মিনিটে। আর এই ট্রেনটি কভার করলো সাঁইত্রিশ কিলোমিটার।
Habra থেকে প্রথমে অটো ধরেছিলাম, আর অটো আমাদের নামিয়ে দিল পুরো জলেশ্বর মোড়ে। আর ওখান থেকে আবার টোটো ধরেছি, টোটো ধরে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে যাচ্ছি, ও একদম নামিয়ে দেবে কিন্তু এখন জলেশ্বর মন্দিরের সামনে। আমি কিন্তু Habra থেকে প্রথমে অটো ধরেছি, অটো ধরে একদম জলেশ্বর মোড়ে নামিয়েছে। মোড়ে নামানোর পরে কিন্তু আবার টোটো ধরেছি, টোটো ধরে আবার দশ টাকা দিয়ে কিন্তু একদম মন্দিরের সামনে এসেছি। আমার টোটাল ভাড়া পড়েছে মাত্র তিরিশ টাকা। এখানে যে কাকিমার দোকানটা দেখতে পাচ্ছ, এখান থেকে নিয়ে কিন্তু তোমরা পুজো দিতে পারবে। তো বাটা কী কী দাম আছে কাকিমা?
পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, ষাট টাকা, একশো টাকা।
হুম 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 আচ্ছা, কী কী থাকতে চলেছে?
পাঁচটা ফল, পাঁচ রকমের পাঁচটা ফল, মোমবাতি, ধূপকাঠি, মালা।
আর হুম দিয়ে দেওয়া হবে তাই তো?
এখন দেওয়া নেই, দিয়ে দিই আমরা।
আচ্ছা, দেখতেই পাচ্ছ যে এই ফুলগুলো তোমরা নিয়ে কিন্তু এই যে বাটা এখান থেকে নেবে। আর এই যে মন্দির দেখো, এখান থেকে কিন্তু তোমরা পুজো দিতে পারবে। আর এই জায়গাটা কিন্তু সবাই জুতো খুলে রাখতে পারে, জুতো কিন্তু একদম খোলা ফ্রি।
হ্যাঁ, পুকুরে বাবা থাকে, চৈত্র মাসে তৃতীয় সোমবার ওঠে, পয়লা বৈশাখে জলে যায়।
হুম হুম হুম
অষ্টগ্রামে সবার মন বাবার এটা বাবা। আর মন্দির সকাল আটটায় খোলে, আর দুটোই বন্ধ হয়, আবার সাড়ে চারটায় খোলে, রাত নটা পর্যন্ত খোলা থাকে।
মন্দির কখন খোলা থাকে? হুম এমনি কোনো বন্ধ ইয়ে নেই তো?
না, বন্ধ দুটোর পরে বন্ধ থাকে, পুরোহিত খেতে যায়, দুটোর পরে বন্ধ হয়ে যায়।
হুম আর কি সবসময় পুজো হয় মন্দিরে?
সব সময় পুজো হয়, কিন্তু সোমবারে বাবার মানে জন্মদিন বলে সোমবারে লোকটা বেশি হয়।
আচ্ছা, বিশেষ কোনো অনুষ্ঠান রয়েছে এখানে?
বিশেষ করে অনুষ্ঠান আজকে শিবরাত্রি আছে, শিবরাত্রি আজকে থেকে কীর্তন শুরু হবে সন্ধ্যের থেকে।
হুম
আর শুক্রবার মহোৎসব, সেদিনকে খিচুড়ি ভোগ সবার, মানে আটটা গ্রাম ধরে আমাদের খিচুড়ি ভোগ হয়।
ও
আর শ্রাবণী মেলা হয়, শ্রাবণী এক মাস মেলা হয়, মেলা হয় চৈত্র মাসের এক সপ্তাহ, সংক্রান্তির এক সপ্তাহ আগে বাবা ওঠেন।
হুম হ্যাঁ, মেলা হয় এখানে। ও হুম
আর আট গ্রাম উনি ঘোরেন। পয়লা বৈশাখে সাতটায় উনি বিসর্জন জলে যান।
যেটা শুনলে দেখো, এই যে জলেশ্বর মন্দির, আর এই জায়গাটা কিন্তু যে কীর্তনের কথা বললো, এই জায়গাটা কিন্তু সেই কীর্তন হবে। এছাড়াও পাশে কিন্তু নতুন একটা মন্দির হচ্ছে, সেটা কিন্তু এখনো কাজ চলছে। দেখো পাশে কিন্তু একটা নতুন মন্দির হচ্ছে এখানে। আর এই দুটো গেট রয়েছে, এই একটা গেট আর ওই একটা গেট পাশে। তবে কিন্তু অনেক ভক্তবৃন্দরা এসছে। ধূপকাঠি যারা মোমবাতি দেবে, দেখো এই জায়গাটা কিন্তু দুটো রাখা হয়েছে, এই জায়গাটা কিন্তু তোমরা ধূপকাঠি বা মোমবাতি দিতে পারো। মন্দিরে কিন্তু আমরা উপরে উঠে গেছি, আর এই জায়গা থেকে কিন্তু দেখতে কত না সুন্দর লাগছে। দেখো এই জায়গা থেকে টোটাল ভিউটা কিন্তু তোমরা দেখতে পাবে। হর হর মহাদেব। দেখো মন্দিরের পাশে যে গাছটা রয়েছে, এই গাছটায় কিন্তু দেখো অনেক ঢিল বাঁধা রয়েছে, যেটা দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। এবং ধূপকাঠি মোমবাতি কিন্তু সবই তোমরা জ্বালাতে পারবে এই জায়গাটা। এই জায়গাটা যাদের মানত করো অবশ্যই কিন্তু এই গাছটায় ঢিল বেঁধো। দেখো এই ঢিল বাঁধলে কিন্তু অনেক প্রকার ঢিল বাঁধা রয়েছে এখানে। ঢিল বাঁধলে কিন্তু অনেকের অনেক কিছু কিন্তু আশা পূরণ হয়েছে এই গাছে ঢিল বেঁধে। যারা বাঁক নিয়ে আসো জল ঢালতে, দেখো এখানে কিন্তু বাঁক রাখারও কিন্তু জায়গা করা হয়েছে, দেখতে পাচ্ছ। এই জায়গাগুলো কিন্তু তোমরা বাঁক রেখে জল ঢালতে পারবে।
মন্দির ঘোরা হয়ে গেলে বাইরে চলে আসো। আর বাইরে এসে দেখো কিছু দোকানপাট দেখতে পারবে মেলার মতনই কিন্তু। আর এখানে কিন্তু বেশ কিছু দোকানপাট রয়েছে, যেখানে কিন্তু তোমরা দোকানপাট ঘুরে কেনাকাটাও করতে পারো। দেখো অনেক রকমের কিন্তু দোকানপাট এখানে রয়েছে।
দেখতে পাচ্ছ ওই যে বন্ধুরা মন্দির, এবং মন্দিরের সামনে দেখো কত বড় একটা মাঠ রয়েছে। এছাড়াও কিন্তু মাঠের মধ্যে দেখো মেলা হয়, দেখতেই পাচ্ছ। এখনও দোকানপাট কিছু রয়েছে, আর কত বড় একটা মাঠ রয়েছে দেখো। হ্যাঁ বলো, এখানে কি মেলা কি প্রতিদিনই হয়?
হ্যাঁ, প্রত্যেক দিনই হয়।
এই যে দোকানপাট দেখছি, এই জায়গাটা কি পুরো মন্দিরের?
হ্যাঁ, মন্দিরের জায়গা।
মন্দির কখন খোলা থাকে?
ও সকাল ছটার থেকে আট, আবার অনেক সময় দেখা যাচ্ছে কি যে রাত তিনটেও খোলে, যখন ওই শিবরাত্রি ফাত্রি হয় ওরা সারা রাতও খোলা থাকে।
হ্যাঁ হুম এই যে সামনে তো শিবরাত্রি, এখানে ভিড় কেমন হয়?
ও প্রচুর লোক হয়।
হাজার হাজার লোক, যারা বলে কোটি কোটি লোক হয় না।
এবং বিশেষ কি অনুষ্ঠান রয়েছে এখানে?
বিভিন্ন রকমের বাউল গান আছে, তারপরে পদাবলী কীর্তন হয়, যজ্ঞ হয়, অনেক রকম হয় শিবরাত্রির পরের দিন।
চৈত্র মাসের মেলা হয় বাবা বুড়ো শিবের নামে। এখানে সন্ন্যাস হয়, কুড়ি পঁচিশ হাজারের ওপরে সন্ন্যাস হয়, সে সন্ন্যাস সব করা হয়।
এই যে সামনে যে শিবরাত্রি, এখানে কি কি অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে?
এখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান, বাউল, তরজা, কীর্তন এগুলো আছে।
লোক কেমন হয় এখানে?
প্রচুর লোক হয়, প্রচুর প্রচুর লোক।
এই যে এত বড় একটা জায়গা, এটা পুরো মন্দিরের?
হ্যাঁ, এটা সব মন্দিরের, বাহান্ন বিঘে সম্পত্তির মন্দির এটা।
এছাড়াও কি এখানে ঘোরার কিছু রয়েছে?
park আছে, দেখার মতন জিনিস আছে।
আর অনুষ্ঠানে বলতে এখানে যে শুনলাম যে নাকি বাবাকে নাকি জলের থেকে তোলা হয়, এটা কি রয়েছে একটু বলো।
হ্যাঁ, ওটা বাবা বুড়ো শিবই আছেন, মূল সন্ন্যাস দিয়ে তোলা হয়। মূল সন্ন্যাস এক মাস, এটা চৈত্র মাসে নীলের দিন, নীলের আগে ওঠে, দশ পনেরো দিন আগে ওঠে।
এটা কবে তোলা হয়? হ্যাঁ,
তা সোমবার এখন আগেই ওঠে, এখন অনেক গ্রাম ঘুরতে হয়, সে গ্রামে ঘোরে একটা এইসব অনেক কিছু, বিভিন্ন রকম মেলায় অনুষ্ঠান হয়, প্রচুর প্রচুর লোকও হয়, সন্ন্যাস তো খুবই হয়,
লাস্ট শনিবারে তোলা হয়, তার কি? হুম, ও হ্যাঁ। আর শ্রাবণ মাসের শেষ সোমবারে কেমন ভিড় হয় এখানে?
প্রচণ্ড ভিড়। ও না দেখলে হচ্ছে কি অনুভব করা যাবে না যে কেমন,
তাও মোটামুটি কত লোক হয় এখানে?
ওটা অতটা অনুভব করা হয় কি করে বলবো,
না, একজনা বললো নাকি এখানে তেরো হাজার লোক হয়েছে, তারও বেশি।
তারও বেশি হয়, তারও বেশি হয়।
ও ঠিক আছে, অনেক ধন্যবাদ। মাঠ দেখতে পাচ্ছ, মাঠের পাশে কিন্তু একটা যাই হোক বিল্ডিং করা হয়েছে এবং ওইখানে জলের কল রয়েছে। যাই হোক একটা প্রসাদ সেবা টেবা, যাই হোক কিছু একটা কক্ষ করা হবে কিন্তু দেখো সবে রিসেন্টলি কিন্তু তৈরি করা হয়েছে, এটা কিন্তু এখনও চালু করা হয়নি এবং ঠিক এটা মাঠের পাশেই রয়েছে। এই জলেশ্বর শিব মন্দিরে তোমরা যদি কেউ আসতে চাও তাহলে শিয়ালদা থেকে বা দমদম থেকেও কিন্তু Habra লোকাল বা বনগাঁ লোকাল ধরে চলে আসো Habra য়। Habra থেকে কিন্তু অটো কিংবা টোটো ধরে চলে আসো, ঠিক জলেশ্বর মন্দিরের সামনেই তোমাদেরকে নামিয়ে দেবে, ভাড়া নেবে মাত্র তিরিশ টাকা। এই যে এত বড় একটা জায়গা তোমরা দেখতে পাচ্ছ, পুরো টোটাল এরিয়ায় তোমরা যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাহান্ন একর পুরো জমিটা কিন্তু মন্দিরের নামে রয়েছে পুরো একদম, এটা কিন্তু পুরোটাই কিন্তু মন্দিরের রয়েছে।
ভিডিওটা কিন্তু প্রায় শেষের দিকে, আর আমরা কিন্তু মন্দির ঘুরে এবার বাইরের দিকে গেলাম। বাইরের দিকে গিয়ে কিন্তু আমরা হালকা পাতলা টিফিন বলতে সামনে একটা মিষ্টির দোকান থেকে কিন্তু আমরা হালকা পাতলা টিফিন করে নিলাম। তো এখানে দেখো আমরা তিনজনে কিন্তু পরোটা খেয়ে নিলাম।
বন্ধুরা এখন কিন্তু চলে এসেছি মন্দিরের ঠিক এই মাঠে, আর এই মাঠের পাশে কিন্তু একটা park রয়েছে এবং এই park এর ভিতরে ঢুকবো, কি কি আছে সবই তোমাদেরকে দেখাবো।
মন্দির ঘোরা হয়ে গেলে মাঠের দিকে চলে আসো। আর মাঠের দিকে এসে দেখো তীর্থবিধান বলে একটা park রয়েছে। তো park এর ভিতরে কিন্তু ঢুকতে মাত্র পঁচিশ টাকা করে এন্ট্রি ফি নিচ্ছে। তো আমরা টিকিট কেটে কিন্তু park এর ভিতরে ঢুকে গেছি। আর দেখো park টা কিন্তু পুরো সবুজে ঘেরা, সবুজে, এবং এখানে কিন্তু একটা নতুন মন্দিরও তৈরি হচ্ছে যেটা কিন্তু এখনও কাজ চলছে।
park টা কিন্তু পুরো সবুজে ভরা আর খুবই সুন্দর। দেখো ভিতর দিয়ে কিন্তু অনেক রকমের গাছ লাগানো আছে। আর এই জায়গা দেখো একটা নতুন মন্দির হচ্ছে, আর এই জায়গাটা কিন্তু ভোলে বাবার একটা মূর্তি রয়েছে যেটা দেখতে পাচ্ছ কিন্তু ঠিক সামনেই। আর চারপাশ দিয়ে দেখো ফুলের কত সুন্দর একটা গাছ রয়েছে, দেখতেই পাচ্ছ চারপাশ দিয়ে।
আর এখানে কিন্তু খুব সুন্দর একটা মন্দির তৈরি হচ্ছে, যেটা কাজ এখন কিন্তু চলছে।
যখন এই মন্দিরটা চালু হবে তখন কিন্তু এই park টা আরও সুন্দর লাগবে দেখতে। তবে তেমন কিছু বলতে কিছু ফুলের গাছ রয়েছে আর সবুজে ঘেরা রয়েছে park টা। আমার কিন্তু তাও মোটামুটি খুবই ভালো লেগেছে। অবশ্যই তোমাদের হাতে যদি সময় থাকে একবার ঘুরে যেও এই park থেকে।
পুরো কিন্তু একদম সবুজে ঘেরা দেখো, আর চারিদিক দিয়ে কিন্তু পুরো টিন দিয়ে ঘেরা রয়েছে। এই জায়গাটা কিন্তু দারুণ লাগলো দেখো, লাভের মধ্যে কিন্তু একটা কত সুন্দর রয়েছে ফুল গাছগুলো, যেটা কিন্তু পুরো মোরগের মতন কিছু ফুল রয়েছে দেখো।
তবে কিন্তু বেশি দেখাতে গেলে ভিডিওটা কিন্তু প্রচুর বড় হয়ে যাবে, আমি আর বেশি কিছু দেখালাম না। তবে যেটুকু দেখালাম দেখো এখান থেকে তোমরা দেখে নিও। তবে বেশি দেখতে গেলে অবশ্যই একবার এসে কিন্তু এই park থেকে ঘুরে যাও। আর ভিডিওটা এখানেই শেষ করছি আমি।
তো বন্ধুরা, এই জলেশ্বর মন্দিরের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্লগ ভিডিও নিয়ে। তো চলো টাটা।